আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন পরে মাছের দেখা পাইলাম। এই মাছটার নাম কি আপনারা কমেন্টে জানাইয়েন, কার অঞ্চলে, কার গ্রামে কীভাবে পরিচিত, এই মাছটার নাম কি? আমাদের দেশে বলে হোয়াইল্লা মাছ, আর আপনাদের অঞ্চলে কি বলে জানি না, কমেন্টে জানাইয়েন। তো মানুষের দুর্দিন সব সময় থাকে না। আজকে এখন আমাদের অনেক কষ্টের দিন যাইতে আছে, টাকা পয়সা নিয়ে একটু সমস্যাতে আছি। তো যাই হোক, প্রথমত আমি কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিছি, 1 চা চামচ মরিচের গুঁড়া। আমার মরিচগুলো অনেক জাল, অল্প দিলেই হয়ে যায়। তো এরপরে দিয়ে দেবো আধা চা চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দেবো অল্প একটু পানি। আপনারাও চাইলে এভাবে কাঁচা মাছ রান্না করতে পারেন। কাঁচা মাছ রান্না করে দেখেন অনেক মজা হয়, পুষ্টিগুণও থাকে। এগুলো আসলে ফ্রাই করে খাইলে ভালো, কারণ এগুলোর মধ্যে অনেক কাঁটা থাকে। তবু আজকে আমি রান্না করতেছি কারণ ভোর রাতে খাইতে হবে এই জন্য। তো আমি আজকে টমেটো গোটা গোটা রাখবো, গোটা টমেটো দেবো। আমি আজকে টমেটো গলাই নাই, আমি তো সবসময় টমেটো গলিয়ে রান্না করি। তো আমি মাছগুলো দিয়ে দিছি। এখন আমি মাছগুলো অনেকক্ষণ কষাবো। তো দিয়ে দেবো এখন ঢাকনা। হ্যাঁ, তো কার অঞ্চলে কীভাবে রান্না করে, আপনারা কীভাবে রান্না করেন আমি তো জানি না। বেশিরভাগ মানুষই মাছ ফ্রাই করে রান্না করে, ভাজি করে রান্না করে। কাঁচা মাছ খুবই কম রান্না করে মানুষে। তো কাঁচা মাছ রান্নার মধ্যেও আলাদা অনেক টেস্ট পাওয়া যায়। এরপর আমি দিয়ে দিলাম টমেটো। আজকে আমি টমেটো এখন দেরি করে দিছি, পরে দিছি অনেকক্ষণ পরে। নিজের কষ্টের কথা, নিজের সমস্যার কথা কখনো কাউকে বলতে যাবেন না। নিজের যেটুক আছে সেটুকু নিয়ে খুশি থাকা ভালো। আমার দুর্বলতা যদি আমি নিজের আপন মানুষদের বলি, তারা উপহাস করবে, তারা মজা নেবে। তাই নিজের কষ্টের কথা কখনো কাউকে বলা ঠিক না। তো আপনাদেরকে বলতেছি আর কি। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম জল। অল্প পানি দিয়েছি আমি, কিন্তু বেশি পানি দিই না, অনেকক্ষণ কষানো হয়েছে এই জন্য। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছ। মাছগুলো আমি ফ্রাই করব গোটা গোটা। কিছু বোনা করতেছি আর কিছু ফ্রাই করতেছি। এগুলো দিয়ে আজকে আমাদের সেহেরির খাওয়া হবে। তো এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ফ্রাই করতেছি।
তো কেমন লাগে আমার পাক, আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে এটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যদি আমার রান্না আপনাদের কাছে একটুখানি ভালো লাগে থাকে তাহলে আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। আমার মাছ প্রায় হয়ে গেছে। এদিকে আমার তরকারিও প্রায় হয়ে গেছে। আমি আর কোনো কাঁটা কোনো খুন্তি ব্যবহার করব না, কারণ মাছ ভাঙি যাবে এই জন্য। আমার মাছগুলো হয়ে গেছে রান্না। আজকে ধনিয়া নাই, তাই ধনিয়া পাতা দিতে পারি না। আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়েন, ধনিয়া পাতা দিলে আরও মজা হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।